জয় mohun bagan, আমার mohun bagan, আমার mohun bagan, mohun bagan।
মোহনবাগানের অমর এগারোদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 29শে জুলাই বেলা 11টায় মুক্তি পাচ্ছে এই গান। গাইলেন পায়েল মল্লিক ঘোষ। গানের সুরকার সোম চ্যাটার্জি, কথা সৃজিতা চক্রবর্তী, মিক্স মাস্টার আর অ্যারেঞ্জমেন্ট সজন কোয়েল, গিটার অনির্বাণ চক্রবর্তী, পরিচালনা সৌরভ ঘোষ চক্রবর্তীর, আর প্রযোজনা বাবা তারকনাথ আবাসন, চেন্নাই।
1911 আমার দেশ, খালি পায়ে ব্রিটিশ পথ করা, mohun bagan মানে স্বাধীনতা, হাসি মুখে সেল নিয়ে ফেরা। 1911 আমার দেশ, খালি পায়ে ব্রিটিশ পথ করা, mohun bagan মানে স্বাধীনতা, হাসি মুখে সেল নিয়ে ফেরা। mohun bagan, mohun bagan, জীবন দিতে পারি বিপক্ষে যারে বল জড়িয়ে, সিংহের মতোই লড়ি। mohun bagan, mohun bagan, জীবন দিতে পারি বিপক্ষে যারে বল জড়িয়ে, সিংহের মতোই লড়ি। আমার mohun bagan, আমার mohun bagan, mohun bagan, বলো জয় mohun bagan, আমার mohun bagan, আমার mohun bagan, mohun bagan। চারে বল জড়িয়ে সিংহের মতোই লড়ি। mohun bagan, mohun bagan, জীবন দিতে পারি বিপক্ষে চারে বল জড়িয়ে, সিংহের মতোই লড়ি।
অমর এগারোর প্লেয়ারদের শ্রদ্ধা জানিয়ে আমাদের এই আবেগের গান আগামী 29শে জুলাই বেলা 11টায় পায়েল মল্লিক ঘোষ ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে আসছে। আমরা একসাথে সবাই মিলে কাজটা করেছি, আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। এটা আমাদের অনেকটাই, কারণ 29শে জুলাই মানে আমাদের মোহনবাগানীদের কাছে গর্বের দিন, তাই ওর থেকে ভালো দিন আর হয় না এই গান রিলিজ করার, তাই আমরা ওই দিন করছি। জয় mohun bagan.
জয় mohun bagan।
জয় mohun bagan।
1911 আমার দেশ, খালি পায়ে ব্রিটিশ পথ করা, mohun bagan মানে স্বাধীনতা, হাসি মুখে সেল নিয়ে ফেরা। 1911 আমার দেশ, খালি পায়ে ব্রিটিশ পথ করা, mohun bagan মানে স্বাধীনতা, হাসি মুখে সেল নিয়ে ফেরা। mohun bagan, mohun bagan, জীবন দিতে পারি বিপক্ষে যারে বল জড়িয়ে, সিংহের মতোই লড়ি। mohun bagan, mohun bagan, জীবন দিতে পারি বিপক্ষে চারে বল জড়িয়ে, সিংহের মতোই লড়ি।